আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কুমড়া ক্ষেতের। দেখেন কুমড়া গাছগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে কুমড়ার। কুমড়াগুলো দেখেন কিরম বেঁকা হয়ে যাচ্ছে, পোকা পোকা হচ্ছে। অনেক ভিটামিন কীটনাশক ব্যবহার করার পরও এরকম হয়, কোনো ফল পাচ্ছি না। এই দেখেন কুমড়াগুলো কিরম চুক্কা হয়ে গেছে। এই সমস্যাটা প্রচুর সমস্যা হচ্ছে, কোনো এই সমস্যাটা ছাড়ছে না। অনেক কীটনাশক ব্যবহার করেছি, তারপরেও এরকম হয়। এই দেখেন কুমড়াগুলো কিরম পোকা হয়, কুমড়ার কোনো সাইজ নাই। এখন কত বড় হয়েছে, কিন্তু অনেক কীটনাশক ব্যবহার করার পরও এই সমস্যাগুলো দূর হচ্ছে না। কি কারণে এরকম হয়? বেশিরভাগই কুমড়া যেরকম হয়, আগা মোটা, পিছন দিয়ে চুক্কা হয়ে যায়। কি সমস্যার কারণে এরকম হয়? অনেক কীটনাশক ব্যবহার করেছি, তারপরেও কোনো ফল পাচ্ছি না। দেখেন কতগুলো কুমড়া নামছে খেতে। কিন্তু সমস্যাগুলো দূর হচ্ছে না। মোটামুটি ভালো কুমড়া নেমেছে খেতে। খুব সুন্দর হয়েছে এবার কুমড়ার ফলন। একটি সমস্যা ভাই, এই যেরকম ছোট হলেই এরকম মরে যায়। দেখেন কি কারণে, কি সমস্যার কারণে এরকম হয়। সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।